সিরাজদিখান থানা এলাকায় একটি হৃদয় বিদারক একটি ঘটনা ঘটেছে, যেটা খুবই লোমহর্ষকর। 6 বছরের একটি মেয়ে ফাতেমা, বিদেশ প্রবাসীর মেয়ে, তার বাবা 15 দিন আগে বিদেশ গিয়েছিল। সে গত 25 তারিখে বাড়ির পাশে ওয়াজ হচ্ছিল, সে ওয়াজে গিয়েছিলেন। ওয়াজে গিয়ে একটি আইসক্রিম খেয়েছিল এক আইসক্রিম বিক্রেতার কাছে। ওই আইসক্রিম বিক্রেতা রাব্বি ছিল নেশাগ্রস্ত। সে মেয়েটিকে আইসক্রিমের প্রলোভন দিয়ে জঙ্গলে নিয়ে ধর্ষণ করে, ধর্ষণের ফলে তার মৃত্যু হয় এবং সে ওই মৃত্যুর পরে ওই ফাতেমাকে একটি কচুরিপানা পুকুরের মধ্যে নিয়ে লুকিয়ে রাখে। পরবর্তীতে পুলিশ আমরা তাকে অ্যারেস্ট করি, অ্যারেস্ট করে তাকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদের ফলে গতকাল রাত্রে আমরা লাশটি উদ্ধার করি, যেটা হৃদয় বিদারক যে কতটুকু নরপিশাচ হলে একটি মাত্র 6 বছরের বাচ্চাকে আইসক্রিমের প্রলোভন দিয়ে দেখিয়ে ধর্ষণ করেছে ওয়াজ মাহফিলের একটা অনুষ্ঠানের থেকে নিয়ে গিয়ে। সে মানুষ নামে একটি জানোয়ার। আমরা চাই যে তার বিচার হবে এবং তার ফাঁসি হোক এবং যাতে সে তার মতো করে যাতে অন্য কেউ যাতে এই ধরনের অপরাধ করতে না পারে, এজন্য আমাদের সকলের, নাগরিক সকলের সচেতন হতে হবে এবং যাতে করে আমাদের ছেলে মেয়ে কোথায় যাচ্ছে, আসলে ওরা ছোট হলেও সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ নরপিশাচরা কিন্তু আমাদের পিছনে পিছনে লেগে আছে। এই ধরনের নরপিশাচ সৃষ্টি না হয়, এদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এটা আসলে এটা মানে ভাষা প্রকাশ করার মতো না, যেটা হৃদয় ঘটনা ঘটেছে। হাজার হাজার জনতা এখানে উৎসুক জনতা হয়ে গেছে এবং যেটা মানুষের মনের মধ্যে যে পুরুষ সম্পর্কে একটি যে ভ্রান্ত ধারণা, সেটাও সৃষ্টি হচ্ছে। তো সকলের কাছে অনুরোধ করব, আমরা এই ধর্ষক যারা রয়েছে সমগ্র বাংলাদেশে, এই ধর্ষণের বিরুদ্ধে আমাদের একত্রিত হতে হবে এবং যারা ধর্ষক তাদের ন্যায় বিচারের জন্য সবার আইনি সহায়তা করতে হবে। সকলে ভালো থাকবেন এবং ধর্ষকের শাস্তি হোক, সেটা আমিও চাই, জনসাধারণ চাই।